জয়গুরু সুপ্রভাত। পরমপিতার আতুলরাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 17ই ভাদ্র শনিবার, 1362 ইংরেজি 3 সেপ্টেম্বর 1955। আজ সারাদিন বেশ দুর্যোগপূর্ণ আবহাওয়া, আকাশ ভরা মেঘ, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, বাতাসের বেগে গাছগুলি খুব দোলা খাচ্ছে। সন্ধ্যার সময় পূজ্যপাদ বরদা আসতে শ্রী ঠাকুর তাকে কলকাতায় ফোন করে কাজলদার সংবাদ নিতে বললেন। কিছুক্ষণ বসে বরদা ফোন করতে উঠে গেলেন। শ্রী ঠাকুর জামতলার ঘরেই আছেন। কেষ্টদা, প্রফুল্লদা, হাউজারম্যানদা, প্যারিদা, বৈকুণ্ঠদা, চন্দ্রেশ্বরদা প্রমুখ আছেন। নানা বিষয়ে কথা হচ্ছে। একসময় শ্রী ঠাকুর বললেন, মত মাথাতে একটি হয়ে দুটি লোক ইষ্ট নেশায় চলে যদি দক্ষ তালে, রুখবে কেতায় ভর দুনিয়ায়। হাউজারম্যানদা, দুজন চলা যায়, কিন্তু বেশি হলে মুশকিল। শ্রী ঠাকুর, দুজন যদি চলা যায় তবে 200 জনও চলা যায়। হাউজারম্যানদা, কিন্তু স্বার্থ থাকে। শ্রী ঠাকুর, স্বার্থ তো থাকবেই, সেটা নিজের না হলেই হয়, ইষ্টের হলেই হয়। হাউজারম্যানদা, এক একজনের আবার প্রসেস ভিন্ন ভিন্ন। শ্রী ঠাকুর, প্রসেস ভিন্ন হয়েও ফল এক হলেই হয়। যেমন তুমি হয়তো পাটনায় গেলে, সেখানে যে পাঁচজনের সাথে তোমার আলাপ হলো, আবার বৈকুণ্ঠ যে আরও পাঁচজনের সাথে আলাপ করলো, কিন্তু তোমাদের এই আলাদা আলাদা আলাপ করার ফল যেন একই উদ্দেশ্যের পরিপূরণই হয়। তোমরা প্রত্যেকে এক একটা সেন্টার, আবার তোমাদের সকলেরই কমন সেন্টার আমি। এ হলে আর গণ্ডগোল হয় না। আর আমি এ পারি তা পারি বলে নিজেকে খুব বড় করে জাহির করতে নেই। কর্মীরা যদি পরস্পরের টেম্পারামেন্ট না জানে তবে তারা মানুষ নিয়ে চলতে পারে না। হাউজারম্যানদা, আপনি যদি কিছু বলেন তাহলে তা করতে পারি। শ্রী ঠাকুর, না, তা পারিস নে, তোদের ইগো জেগে যায়। পারলে কাজকর্ম সব ঠিকমতো করতিস। আগে যাবতীয় কাজ আমি একাই করেছি। আমার কলিগও ছিল ওই রকম, অনন্ত ছিল, সে আমার চাইতেও মুখ্য। অবশ্য এখন আমি আর তেমন নড়তে চড়তে পারি নে, এরকমটা না থাকলে এখনও আমি কি করতে পারি তার ঠিক নেই। থাউজেন্ড ম্যানদা, ওদের আপনি কথা শোনাতেন কেমনভাবে? শ্রী ঠাকুর, কিছু না, আমি শুধু কতাম এই কর, আর করে আসতো। বুদ্ধিও ছিল মাথায়, ন ক নতে কি করে আসতো, আমাকে আবার সব জানতেও দিত না। নফর মুখ্য, অনন্ত মুখ্য, কিশোরী মুখ্য, এইসব ছিল আমার কাজ করার লোক। পাবনায় একবার বড় রায়ট হলো, হিন্দু মেরে পাট পাট করে ফেলেছিল। কিশোরী যে কয়েক মিনিটের মধ্যেই একেবারে মোড় ঘুরায় ঠিক করে তুলল। এমনভাবে কথা কলো যে ওরা হিংসা ভুলে মিলনের আনন্দে একেবারে নেচে উঠল। হাউজান ম্যান্দা, তখন টাকা পয়সাও বোধ হয় বেশ ছিল। শশী ঠাকুর, টাকা পাবো কনে? পিপল মানি ছিল, এখনও তাই আছে। কিশোরী বলতো, বড় কাকে বলে তা জানি না, কিন্তু ঠাকুরের মতো অমন্তর মানুষ আর দেখিনি। দেবতাও অমন্তর হয় কিনা জানি না। এমনতর কোনো কথা উচ্চারণও করতো না যাতে অন্যের সাথে আমার কম্পারিজন আসতে পারে। সেই কেসের সময় ম্যাজিস্ট্রেট সাহেব আসলো, তার সামনে আমি কিশোরীকে খুব বকলাম। ও তাতে ইনসাল্টেড বোধ না করে এমন অ্যাটিটিউড করলো যে ম্যাজিস্ট্রেট তার উপর খুশ তো খুশি হলোই, আমার পরেও অসম্ভব খুশি। তারপর নফর ছিল, সে অলওয়েজ সবসময় কিশোরী আর মহারাজের ভুল ধরতো, ভুল ধরলেও কথা বলতো কিন্তু তাদের ফেভারেই। ওরাও করতো। কী করবো ভাই, আমার অহংকার তো যায়নি, অহংকার আছেই, সেটা খাটাবার চেষ্টা করি ইন ফেভার অফ ঠাকুর। কিশোরী একবার কীর্তন করতে করতে ভাবে আত্মহারা হয়ে বিশ্বেশ্বরের মূর্তির উপর যেয়ে উঠেছিল। শেষকালে আসার সময় হাত জোড় করে ক্ষমা চেয়ে আসে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।